আপনার কপিল বা কোম্পানি যদি আপনার অজান্তে আপনাকে ফাইনাল এক্সিট বা খুরুজে নেওয়া দেয়, তাহলে আপনি কিভাবে বুঝবেন? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যদি আপনার অজান্তে আপনার কপিল বা আপনার কোম্পানি যদি কখনো আপনাকে খুরুজে নেহা বা ফাইনাল এক্সিট দেয়, তাহলে দেখবেন আপনার কাছে এইরকম একটা মেসেজ আসবে। আর এই মেসেজটা আসলেই আপনি বুঝে নেবেন যে আপনার কপিল আপনাকে কিন্তু ফাইনাল এক্সিট অর্থাৎ খুরুজে নেহা দিয়েছে। তো প্রিয় দর্শক, এই মেসেজ আসার পর আপনি কোথায় গিয়ে চেক করবেন, অর্থাৎ আপনি শিওর হবেন যে আসলে আপনাকে খুরুজে নেহা বা ফাইনাল এক্সিট দিয়েছে কিনা। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে ফাইনাল এক্সিট অর্থাৎ খুরুজে নেহা চেক করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনি করবেন কি, আপনার মোবাইলে থাকা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটাই উত্তম। তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে। উপরে পাবেন হচ্ছে সার্চ বার, এই সার্চ বারেতে একটা ক্লিক করে দেবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে Absher log in, ABSHER, Absher log in, LOGIN, Absher log in লেখার পর এই যে নিচে দেখুন পাবেন হচ্ছে গো, এখানে একটা ক্লিক করবেন। দেখবেন আপনার সামনে এরকম শো হবে। প্রথমে যে আবশির ওয়েবসাইট আছে আপনি এখানে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এই যে প্রথমে আছে হচ্ছে আপনার ইউজার নেম বা একামা নাম্বার, লাস্টে আছে হচ্ছে আপনার পাসওয়ার্ড, তারপরে এখানে করবেন কি সাইন ইন। তো প্রিয় দর্শক, আপনারা এখানে আপনার প্রথমে একামা নাম্বার দিবেন, দেওয়ার পর আবশিরের যে পাসওয়ার্ড আছে পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর সাইন ইনে ক্লিক করবেন। তো দেখুন আমি এখানে আমার যে আবশিরের একামা নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর দেখবেন আপনার অটোমেটিকলি কিন্তু আপনার যে মোবাইলে একটা কোড আসবে। আপনি করবেন কি, সেই কোডটা এখানে বসে দিবেন, OTP 8279। দেখুন অটোমেটিকলি কিন্তু আমার আবশিরটা লগ ইন হয়ে গেল। ঠিক আপনারাও করবেন কি, এরকম ওটিপিটা দিয়ে আবশির লগ ইন করবেন। এখন আপনাকে করতে হবে কি, কর্নারে দেখুন একটা 3 ডট অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি, এই যে ড্যাশবোর্ড লেখা আছে এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এইরকম শো হবে। আপনি করবেন কি, স্কিপ করে ওপর দিক নেবেন। লোয়ার পর এখানে দেখুন মোর ডিটেলস নামে একটা অপশন লেখা আছে, আপনি এখানে ক্লিক করবেন।
আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিক নেবেন। এই লওয়ার পর দেখুন এখানে আপনার এই যে একামা ইনফরমেশন আছে, তার নিচে লেখা আছে কি ইস্যু ডেট। এই জায়গায় আপনি চেক করতে পারবেন আপনার কপিল বা আপনার কোম্পানি যদি আপনাকে না বলে কোনো প্রকার খুরুজের নেহায়া অর্থাৎ ফাইনাল এক্সিট দেয়, তাহলে কিন্তু এখানেই আপনি দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই যে দেখুন আমার এখানে কোনো সমস্যা নেই, এর কারণে কিন্তু একামা ইনফরমেশন দেখাচ্ছে। যদি আপনাদের ক্ষেত্রে এইরকম ফাইনাল এক্সিট দিয়ে রাখে তাহলে কিভাবে দেখাবে সেইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন আমি আরেকটা আমার এলাকারই একজন লোকে মনে করেন যে আপনার ফাইনাল এক্সিট দিয়েছে কপিল, সে কিন্তু নতুনই আছে, এই কয়েকদিন আগেই আসছে, অর্থাৎ 2 মাস এখন পর্যন্ত হয় নাই, তাকে কিন্তু অলরেডি তার কপিল কিন্তু ফাইনাল এক্সিট দিয়েছে। এই যে দেখুন এখানে আপনার বিশেষ টাইপ, এখানে ফাইনাল এক্সিট, উপরে দেখুন visa border number A to Z কিন্তু এখানে, এবং এখানে দেখুন কত তারিখ পর্যন্ত সে থাকতে পারবে, 11/8/2025 তারিখ পর্যন্ত কিন্তু আপনার অর্থাৎ 11/8/2025-এর মধ্যে তা কিন্তু সৌদি আরব থেকে বাইরে যেতে হবে বাংলাদেশে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনারা চেক করে নেবেন যে আপনার কপিল বা কোম্পানি যদি আপনার সাথে মনোমালিন্য না হয়, আপনার অজান্তে যদি আপনাকে ফাইনাল এক্সিট দিয়ে দেয়, তাহলে কিন্তু এখানে আসলে আপনি চেক করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন, আর ভিডিওটা অবশ্যই ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। ভবিষ্যতে আপনার প্রয়োজন পড়লে কিন্তু আর খুঁজতে হবে না, আপনি নিজে নিজেই চেক করে দেখতে পারবেন।